বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম মিশরী ফাওমি মুরগির। আজকে 3 দিন যাবৎ রৌদ্র কিন্তু উঠতেছে, যার কারণে আপনার মুরগির যে একটা কালার চেঞ্জ হয়ে গেছে। আর বিশেষ করে আপনার আমি আজকে আবার লিটারটা পরিষ্কার করে নতুন লিটার দিছি, কারণ মিশরী ফাওমি মুরগি বিশেষ করে ঠান্ডার যে একটা সমস্যা এটা বেশি হয়। তাই আপনার অবশ্যই যেহেতু শীত বেশি, আপনার লাল লাইটটা যেটা 200 ওয়াটের, আমি আপনার প্রায় 3টা লাইট লাগিয়ে রাখছি 600 ওয়াট, যার কারণে কিন্তু আল্লাহর রহমতে অন্য অন্য খামারের থেকে আমার জানা মতে আর দুই একটা খামারে যেটুক শুনছি, আমার খামারের মুরগিগুলা আলহামদুলিল্লাহ একটু ভালো আছে, অন্য খামারের থেকে ভালো আছে। তারপরও কিছু ঠান্ডা লাগছিল, আমি কিন্তু আপনার অ্যান্টিবায়োটিক করছি। অ্যান্টিবায়োটিক খাওয়াবার পরে এখন আপনার ওই যে কিডনির যে একটা ওষুধ, কিডনি ভালো থাকার জন্য, কারণ অ্যান্টিবায়োটিক খেলে কিডনিতে সমস্যা হয়, ওই ওষুধটা আবার চলতেছে। পাশাপাশি আপনার এগ ফর্মুলা যেটা, ওইটা আমরা খাওয়াইতেছি, কারণ ডিমের প্রোডাকশনটা কিন্তু আপনার ঠান্ডায় প্লাস এই সব কিছু মিলাইয়া এই ডিমের প্রোডাকশনটা কমে গেছিলো। তো তাই এখন আল্লাহর রহমতে কালকে থেকে আজকে আর একটু ভালো, যত দিন যাবে যদি রৌদ্র ওঠে ইনশাল্লাহ আশা করি মুরগির অবস্থা ভালো হয়ে যাবে। তো তাই আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। বিশেষ করে ডিমে আসা মুরগিগুলাকে যদি রৌদ্র আসে একটু ছেড়ে দিবেন, ছেড়ে দিলে একটু ঘাস সবজি টবজি খেতে পারবে, ভালো হবে এবং রৌদ্রটাও লাগবে। আর অবশ্যই মুরগি ভালো থাকার মূল এই হইলো আপনার লিটার ব্যবস্থা। আপনার এই যে লিটার দেখেন একদম ঝরঝরা, একদম ঝরঝরা, একদম ঝরঝরা। এই যে দেখেন আমার লিটার ব্যবস্থাটা দেখেন একদম ঝরঝরা। তো আজকে আমি টোটালি আপনার, আমি কিন্তু আপনার ধানের চুকুল দিছি, এই গাছের যে একটা ভুসি আছে ওই ভুসিটা আমি দেইনি, কারণ ধানের চুকুলটা দিছি, এটাতে একটু গরমটা একটু বেশি আসে, তাই হয়তো একটু খরচটা বেশি, কারণ এখন ধানের কুড়া চুকুল এগুলো আপনার প্রায় 500 টাকা মন বিক্রি করে। তো যাই হোক, আমি ধান ভাঙিয়েছিলাম, আমার নিজেরই ছিল, তাই আমি দিয়ে দিছি। তো আপনারা যদি এখন চুকুল প্লাস ঘাসের ভুসিটা যেটা মিক্স করে দিতে পারেন, গরমটা একটু বেশি লাগবে। তো যাই হোক, আপনারা এই শীতে অবশ্যই মানে আপনার কারেন্টের মাধ্যমে লাইট দিয়ে একটু গরম দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে শীতে রাত্রে। আর দিনের বেলা যদি রোদ ওঠে আলহামদুলিল্লাহ পর্দাগুলো উঠিয়ে দেবেন। আমার ঘরে কিন্তু কোনো রকমের কোনো দুর্গন্ধ নাই, কারণ লিটার চেঞ্জ করার আগেও আমার ঘরে আল্লাহর রহমতে ভালো থাকে, কারণ আমি এই জিনিসটা একটু খেয়াল রাখি। তাই আমি মনে করি আমার মুরগিগুলো ভালো আছে। তো সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।